অনেক দিন আগে চলে গিয়েছিলাম ডায়মন্ড হারবার পার্শ্ববর্তী এলাকায়, আর এই স্থানে অনেক কটা সেট আপ আসছিল আর কালী পুজো উপলক্ষে চলে এসেছিলো। আর আমি কিছু না ভেবে ভিডিও করলাম। যেমন ছিল খান সাউন্ড ছিল, আর ছিল মা লক্ষ্মী ছিল, আর কিছু সেট আপ ছিল মনে হচ্ছে, আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ারটা করে দেবেন, ঠিক আছে? চলো ভিডিওটা ছাড়ি তোমাদের জন্যে। চলো টাটা, বাই বাই। আবার যেন ভিডিও সাবস্ক্রাইবটা দেখা পাই, ঠিক আছে? ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এই স্থানে খান সাউন্ড দুটি বেস ও একটা টপ বাজাচ্ছে, যেটা এমসিবি মিট টপ নয়, যেটা প্লাস মডেলের টপ পুরাতন। আর সরাসরি এটা দলমঘাটা উপলক্ষে এসে গিয়েছে। আর এই স্থানে কালী পুজো উপলক্ষে বাজছে। আর অবশ্যই আপনাদের শোনানোর চেষ্টা করব কেমন বাজছে ও কিছু সাউন্ড চেক। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর সার্ভিস তরফ থেকে চলে এসে গিয়েছে সোনাই ইলেকট্রিক, দেখতে পাচ্ছেন এটা দলমঘাটারই ইয়ে সার্ভিস।
अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह
খান সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
কে তুই? এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
आपका प्यारा सा साउंड मास्टर প্রশান্ত ভাই,
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
রায়দিঘি থেকে খান সাউন্ড প্রেজেন্ট।
কে বে তুই? কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কি জানিস? আমি কি
এমবি রিমিক্স দেউলা সে।
কি হয়েছে?
ও ওদের একটু সামলাতে হবে, একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে,
হয়ে যাবে।
কোনো মাইক আনালে দম আছে আমাকে আটকাবে? তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
দেখি তোর কত বড় পাপ আছে। খান সাউন্ড প্রেজেন্ট রায় দিঘি থেকে।
এতদিন আপনি খেলেছেন, সবাই আপনার পুতুল হয়ে নেচেছে। এবার আমি খেলবো, আপনি নাচবেন। কিন্তু এর পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা আপনি ভাবতেও পারছেন না।
খান সাউন্ড প্রেজেন্ট।
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
Khan sound present Raidighi সে।
দেওয়া আছেন এইখানে খান সাউন্ড ব্যবহার করছে, দেওয়া পাচ্ছেন ওপরে আছে খান সাউন্ড বলে, আর আইডি কি সেট আপ দেওয়া পাচ্ছেন, নিচে লেখা আছে স্ট্রেঞ্জারের মেশিন আছে, দেওয়া পাচ্ছেন এইখানে দুটি স্ট্রেঞ্জার স্টেবিলাইজার আছে দুখানা, আর দেওয়া আছে নিচে আছে ওটা হাউজের মেশিন, আর দেওয়া আছে প্রেসার বডি, প্রেসার ও ডট পেটি ও ডিবিটি সহ আছে, আর সিএ কুড়ি আছে দেখা পাচ্ছেন। আর এখানে আছে ওপরে আছে স্ট্রেঞ্জার মেশিন আছে, আর দেওয়া পাচ্ছেন সিএ টোয়েন্টি আছে একটা। আর এবারে আছে খান সাউন্ড রায়দিঘির সেট আপ, আপনারা জানেন। আর দেখা পাচ্ছেন এইখানে খান সাউন্ড চলে এসেছে, যেটা কালকের ভিডিও ছাড়বে, গানে চাপ নাহলে কাটবে, বলে গেল এইসব।
Mid frequency. सभी टेस्ट कंप्लीट। अब सभी डीजे सिस्टम एक साथ चलाते हैं। Now close your eyes.
Now feel the best. Rai Dighi Rai Khan sound present sound present. Rai Dighi Rai Dighi Khan.
আর এই স্থানে দেখা পাচ্ছেন জয়গুরু সাউন্ড ফিটিং চলছে, ছোটো মতন ছোটো ভাইরা খুবই পরিশ্রম করছে। আর সরাসরি সাউন্ডটা কিছু আওয়াজ শোনানো যাক, আর অবশ্যই মেশিন সেট আপ দেখানোর চেষ্টা করব।
চলো চলো চলো,
D J D R K D D J D R K D D J D R K D R K.
তোরা এদিকে না আবার আমি তো যাবো বলে সবাই ঠিক করতিল। হ্যাঁ একটু আগে সাউন্ড চেক ছেড়ে দিল। আর জয়গুরু এই স্থানে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজা আর এই সিয়াগুড়ি আর এটিআই ফর্টি আর স্টেবিলাইজার থেকে দেখতে পাচ্ছেন ডট ফর্টি সব প্রেসার বোর্ড, আর ওপরে একটা ডিএ টোয়েন্টি বলে মেশিন আছে।
I am তো অবাক।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
মা লক্ষ্মী মিউজিক প্রেজেন্ট বামুনের চক সে।
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Shushoban Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
সরাসরি এমএসবি মিউজিক এই স্থানে ব্যবহার করছে, দেখা পাচ্ছেন। এই স্থানে স্ট্রেঞ্জার থেকে শুরু করে সিএ কুড়ি ডট পেটি সহ প্রেসার বোর্ড আর এবিএক্স ষাট হাজার দেওয়া পাচ্ছেন। দুখানে এবিএক্স ষাট হাজার আছে আর প্রেসার বোর্ড ডট পেটি সহ আছে। আর এই স্থানে সিএ কুড়ি আছে আর স্ট্রেঞ্জার সাতশো ওয়ান আছে আর স্ট্রেঞ্জার পাঁচশো ওয়ান থেকে স্টেবিলাইজার। আর এই স্থানে এই মেশিন নিয়ে ব্যবহার করছে।